নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আমি আবারও একবার হাজির হলাম আপনাদের সামনে আরেকটি মজার ম্যাজিক ভিডিও নিয়ে, যেটি প্রথমে আপনাদের আমি দেখাবো এবং পরে শেখাবো। খুব সুন্দর একটি মজার ম্যাজিক আমি আজ প্রথমে পারফর্ম করে দেখাই এবং পরে শেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, সাথে থাকুন, এনজয় করুন। তো বন্ধুরা চলুন এবার আমি ম্যাজিকটি আপনাদের পারফর্ম করে দেখাই। তো বন্ধুরা, এবার আমি আপনাদের সামনে একটি ফোন দিয়ে খুব মজার একটা ম্যাজিক ট্রিক দেখাবো, যেটা আপনারাও পারবেন। খুব সুন্দর একটি মজার ম্যাজিক ট্রিক, আপনারা হয়তো এর আগেও দেখেছেন ম্যাজিকটি, সেটি আমি আপনাদের দেখাবো এবং শেখাবো। তো বন্ধুরা চলুন প্রথমে আপনাদের ম্যাজিকটি করে দেখাই। দেখুন বন্ধুরা, আমার কাছে আছে একটি কাপড়ের টুকরো, দেখতে পাচ্ছেন একটি লাল কাপড়ের টুকরো, আর আছে একটি দেখুন চালু কন্ডিশনে একটা ফোন আছে, তাই তো? তো বন্ধুরা এবার আমি কি করব, এই ফোনটির উপরে এই কাপড়ের টুকরোটি এভাবে একটু রাব করব, মানে একটু ঘষবো। ঘষার পরে এবার আমি একটু ম্যাজিক পাস করব। দেখুন, দেখতে থাকুন, আমি কাপড়টিকে কিন্তু ফোনের এপার ওপার করে দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, ফোনটি কিন্তু দেখুন এখনো চালু আছে, ফোনটি দেখতেই পাচ্ছেন, ফোনটি কিন্তু এখনো চালু কন্ডিশনে আছে, দেখতেই পাচ্ছেন। তো এবার দেখুন আমি কাপড়ের টুকরোটিকে কিভাবে এপার ওপার করে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন, আস্তে আস্তে টেনে নিচ্ছে, দেখতেই পারলেন। এবার আমি একটু এটাকে একটু মুছে নিলাম। এই দেখুন ফোনটি কিন্তু একদম চালু কন্ডিশনে আছে, ফোনটি কিন্তু কিছুই হয়নি। তো বন্ধুরা এই ট্রিকটি আমি কিভাবে করলাম, একটি কাপড়ের যে এই কাপড়ের টুকরোটাকে আমি কিভাবে এই ফোনের মধ্যে দিয়ে আমি পাস করালাম, সেটাই আমি আপনাদের এবার আমি শিখিয়ে দেবো, যাতে আপনারাও খুব ইজিলি এটা দেখাতে পারেন আর বন্ধুদের অবাক করে দিতে পারেন। তো বন্ধুরা চলুন এই পেছনের যে কৌশলটি সেটি আমরা জেনে আসি এবার। তো বন্ধুরা ম্যাজিকটি করার জন্য আপনাদের যে জিনিসটি দরকার হবে সেটি হলো যে কোনো একটি ফোন নিয়ে নেবেন, এরকম একটি ফোন নিয়ে নেবেন, আর এরকম একটি লাগবে যে কোনো একটা কাপড়ের টুকরো নিলেই হবে, একটা রুমাল দিয়েও আপনি দেখাতে পারেন, কাপড়ের টুকরো নিতে হবে এরকম কোনো কথা নেই যে আপনি যে কোনো কিছু দিয়েই আপনি দেখাতে পারেন। একটি কাপড়ের টুকরো নিয়ে নেবে, সিল্কের টুকরো। আর আপনাদের যেটা বিশেষ প্রয়োজন, যে এই ম্যাজিকের যে পিছনের কৌশলের যে পিছনের যে বিশেষ রাজ আছে, যে কৌশলটি আছে, সেটি হলো এরকম একটি দেখুন প্লাস্টিকের একটি কাগজ, প্লাস্টিকের কাগজ আর কি, এটা প্লাস্টিক বলতে পারেন। এটা অনেক সময় আপনারা যখন মার্কেটিং করবেন জামা কাপড়ের মধ্যে পেতে পারেন বা অন্য কোনো প্যাকিং এ পেতে পারেন। সেরকমই একটা আমি জিনিসে পেয়েছিলাম, সেটা আমি কেটে নিয়েছি। আর এটা যখন ফোনের উপরে রাখা হয়, এটা বন্ধুরা দেখুন একদম বোঝা যায় না যে ফোনের মধ্যে আছে কিছু, একদম বোঝা যাচ্ছে না, দেখুন, তাই তো?
ফোনের মধ্যে আপনি ধরতে পারবেন না। এই দেখুন ফোনের উপরে যে কিছু রেখেছি আমি। তো বন্ধুরা কৌশলটি কি, আপনারা কিভাবে দেখাবেন, পারফর্ম করবেন, সেটি আপনাদের আমি এখন দেখিয়ে দিচ্ছি। তো এরকম জিনিসটি আপনি তৈরি করে নিলেন, আপনি যে কোনো জায়গায় হয়তো পেয়ে যাবেন, খুঁজলে একটু খুঁজলে পেয়ে যাবেন ইজিলি খুব। তো বন্ধুরা কি করে আপনারা এরকম স্কোয়ার মাপে কেটে নিয়ে এটা তৈরি করে নিলেন, এবার পারফর্ম কিভাবে করবেন ম্যাজিকটি সেটাই শেখার, তাই তো? তো আমি এবার শিখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, প্রথমে আপনারা কি করবেন, কাপড়ের একটি টুকরোকে বা রুমাল থাকলে রুমালের কর্নারটিকে এভাবে প্রবেশ করিয়ে নেবেন। এভাবে প্রথমে একটু ঢুকিয়ে নেবেন, এর মধ্যে প্রবেশ করে নেবেন, আর হাতের মধ্যে ঠিক এরকম জায়গায় রাখবেন, এভাবে এই দুই আঙুলের এইখান দিয়ে আর এখান দিয়ে রাখবেন। আমি ঠিক দেখাতে পারছি কিনা ঠিক লক্ষ্য করুন, আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবেই দেখাবেন। আর ফোনের ব্রাইটনেসটা ফুল মোডে বাড়িয়ে নেবেন যাতে এটা বোঝা না যায়, ব্রাইটনেসটা বাড়িয়ে নিতে হবে আপনাকে। তো প্রথমে দর্শকের সামনে এভাবে দেখালেন, দেখুন আমার কাছে একটি টুকরো আছে, কাপড়ের টুকরো, আর একটা খুব একদম ফোন আছে, চালু ফোন আছে, একদম কোনো নষ্ট ফোন নয় বা কিছুই নয়। এভাবে দেখিয়ে দেবেন যে ফোনটি কিন্তু চলছে, ঠিক আছে। তারপর কি করবেন, বন্ধুদের সামনে বা যাদের দর্শক আছে তাদের সামনে একটু এটা নিয়ে কাপড়টি এরকম বলবেন, আমি একটু এরপরে এভাবে ঘষবো ফোনটিকে, এক মিনিট, এভাবে এভাবে নিয়েছেন, এভাবে নিয়ে একটু অ্যাক্টিং করবেন যে ফোনটির উপরে একটু হাত দিয়ে আপনি মন্ত্র করছেন, জাদু করছেন। তারপর আপনি ঠিক এভাবে এই পজিশনে নিয়ে এখানটা ধরে নেবেন, এই যে এই জায়গাটা এভাবে চেপে ধরবেন। এই দেখুন আমি কিন্তু ওই পিসটাকে উপর দিয়ে ধরে নিয়েছি, আর নিচের পিসটা এই যে নিচের দিকে, এই যে এভাবে আমি দেখানোর চেষ্টা করছি। এই দেখুন ঠিক এই পেছন দিয়ে ছোট পাশটা এভাবে যখন টানবেন আপনি সামনের দিক দিয়ে, এভাবে মনে হবে যেন ফোনের মধ্যে দিয়ে ওটা এপার ওপার হয়ে গেছে, কাপড়ের টুকরোটি এপার ওপার হয়ে গেছে। এই দেখুন এভাবে টানছেন টানছেন টানছেন, এভাবে যখন এরকম কাছাকাছি আসবে, এরকম এই পাশটা শেষ হয়ে আসবে, তখন এরকম ঝট করে টেনে আপনি সরিয়ে নেবেন যাতে বুঝতে না পারে। তারপর এই কাপড়টি দিয়ে আপনি এরকম একটু মোছার অ্যাক্টিং করবেন, মোছার অ্যাক্টিং করে এটা হাতের মধ্যে নিয়ে নেবেন, এই যে এই টুকরোটাকে নিয়ে এরকম পিছনে ধরবেন, তারপর দেখাবেন দর্শকদের, দেখুন ফোনটি কিন্তু একদম চালু, কোনো নষ্ট ফোন নয়, একদম চালু আছে, কোনো ক্ষতি হয়নি ফোনটার। তো বন্ধুরা তারা অবাক হবে যে এটা কি করে সম্ভব হলো যে কাপড়টি ভিতর দিয়ে প্রবেশ করলো কিন্তু ফোনটির কিছুই হলো না। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এই ম্যাজিকের আসল রহস্যটা কোথায় বা কি কৌশলে আমি করলাম জিনিসটি। তো বন্ধুরা চলুন আপনারা একটু প্র্যাকটিস করুন আর দেখুন, আর সবাইকে দেখান, অবাক করে দিন আর মজা করুন, ফান করুন। তো বন্ধুরা ছিল এটাই একটা আমার ছোট্ট ম্যাজিক ছিল আজকের। তো আশা করি ভবিষ্যতে আরো ভালো ভালো ম্যাজিক আপনাদের উপহার দিতে পারবো। তার জন্য আপনাদের সাপোর্ট চাই, ভালোবাসা চাই, লাইক চাই, শেয়ার চাই, কমেন্ট চাই। তো বন্ধুরা চলুন আবারও দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে অন্য কোনো ম্যাজিক নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা, বাই বাই।